হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাইকে একটা মেজর প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আজকে হয়তো বা ফিক্স করবো, এই জন্য ভিডিওটা করতেছি। আমার বাইক ফুল থ্রোটল দিতেছি, বাট 5000 6000-এর আর উপরে আরপিএম যাইতেছে না। এই যে ফুল থ্রোটল দেওয়া, আর কিন্তু যাইতেছে না। এই যে দেখেন 6000 আরপিএম এর উপরে কিন্তু যাইতেছে না কোনোভাবেই। যদি আমি গিয়ার আপ করি তাও যাইতেছে না। এখন এটার কি প্রবলেম হয়েছে না না হয়েছে এটা আজকে শোরুমে যাবো, যাইয়া অনেকে বলতেছে কার্বোরেটরের যে পিস্টন থাকে ওই পিস্টনটা আমার অনেকটা ক্ষয় হয়ে গেছে, ওইটার কারণে ফুয়েল সাপ্লাইতে নাকি ঝামেলা হইতেছে, যার কারণে ইয়া হইতেছে না, মানে আরপিএমটা পাইতেছে না। এখন আমার কথা হলো, যদি আবার অনেকে বলতেছে ক্লাচ প্লেটের সমস্যা হয়েছে, যদি ক্লাচ প্লেটের সমস্যা হয়ে থাকে তাহলে তো আরপিএম আমি যেভাবে থ্রোটল দিছি ফুল আরপিএম 11,000 12,000 পর্যন্ত আরপিএম চলে যাবে, বাট স্পিড উঠবে না। এর আগে যখন আমার ক্লাচ প্লেট গেছে তখন এরকম দেখছি, অনেকে এটাই বলতেছে যে ভাই যদি ক্লাচ প্লেট যাইতো তাহলে আরপিএম ফাটতো বাট স্পিড উঠতো না। আমিও মনে করি এইটাই। এখন দেখি সার্ভিস সেন্টারে যাইয়া কি বলে। আর একটা প্রবলেম হইতে পারে, সেটা হচ্ছে ট্যাপিড অ্যাডজাস্টের সমস্যা হইতে পারে। এখন সার্ভিস সেন্টার গেলে চলে আসলাম বারিধারা জে ব্লক। এখন হোন্ডার শোরুমে ঢুকবো। বাইকও প্রচুর পরিমাণ গরম হয়ে গেছে, সকাল থেকে মাত্র 50 কিলোর মতো রাইড করলাম, তাতেই বাইক প্রচণ্ড হিট হয়ে গেছে। এখন দেখি এখানে সার্ভিসটা করাইয়া কি অবস্থা হয়।
এটার কারণে কি আরপিএম কম ওঠে এমন সমস্যা হতে পারে? 5-6 হাজারের উপরে উঠে না আরপিএম, এটা কি এটার কারণেই? আমার একজনে বলতেছে ক্লাচ প্লেটে নাকি সমস্যা হয়েছে।
এই হচ্ছে সেই জিনিস যার জন্য আমি একটা মাস যাবৎ কষ্ট করে বাইক চালাইছি। সময় এবং প্লাস আমার পকেট ফাঁকা ছিল, যার কারণে এটা চেঞ্জ করাইতে পারি নাই। আর আমি দেখতেছিলাম কি হয়। আর এটা হচ্ছে আমার এয়ার ফিল্টার, দেখেন কি অবস্থা হয়ে গেছে, মাত্র কত 5 থেকে 6 হাজার কিলোর মতো চালাইছি। সার্ভিস করাই নিলাম, এখানে বিল হয়েছে কত 1400-1620 টাকা বিল দিলাম। এরপর এয়ার ফিল্টার লাগাইলাম, দুই পাশের গুটলি লাগাইলাম, কখন জানি আবার ভাঙি। এখন দেখি একটু টান দিয়া কি অবস্থা হয়। এদিকে আমার ক্যামেরা নেই চার্জ, ক্যামেরা যায় বন্ধ হইয়া। ও টোটাল রেসপন্সটা দেখেন, না ঠিক আছে, এইবার ঠিক আছে। বুঝেন বুঝেন কি পাওয়ারফুল মাল এটা, কিন্তু ওই কচ্ছপ না, ও না কচ্ছপ বলা যাবে না, তাদের মাইন্ডে লাগে। যাক, এটা নিয়ে একটা ভিডিও আসতেছে কচ্ছপ নিয়ে, তাদের গাড়িতে 4 নম্বর গিয়ার নাকি 100 উঠা যায়, আমাদের গাড়িতে দেখি উঠে কিনা। যাই হোক, আজকে হুন্ডা লাইফে যাইয়া টুকটাক সার্ভিসটা ইনস্ট্যান্ট বুকিং করে নিয়ে নিলাম, মানে খালি ছিল আর ওই টুকটাক সার্ভিসের সবাই বিজি থাকলেও আমার গাড়ি যে কাজ করছে ওরে বললাম যে টুকটাক সার্ভিসের জন্য তুই করছিলাম, তাই কথা বলে দেখেন না। ও শিট, গেছিলাম রে। পরেও যাইয়া বললো যে ভাই আমি তো খালি আছি করে দেবো, পরে বললো ঠিক আছে করে দেন, খালি যেহেতু আছে করে দাও। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। পিস্টনের দাম নিচ্ছে 950 টাকা। যারা পিস্টন লাগানোর পরে, মানে যাদের বাইকে 6000 7000 RPM এর উপরে উঠে না, তাদের জন্য সাজেশন থাকবে আপনারা পিস্টনটা চেঞ্জ করে নেন। পিস্টনটা চেঞ্জ করলে আপনাদের কাজ হয়ে যাবে। এতক্ষণ যা বক বক করছে এটা হচ্ছে ফাও বক বক। পিস্টন চেঞ্জ করলে আপনাদের কাজ হয়ে যাবে। অনেকে বলে ক্লাচ প্লেট যে গেছে গা তাই এমন সমস্যা, বা ক্লাচ প্লেট যায়নি আমারটা, সমস্যা হয়েছে ওই যে পিস্টনটা দেখাইলাম, ওই পিস্টনটার কারণে সমস্যাটা হয়েছে। এখন আপাতত বাসায় ঢুকে ফ্রেশ ট্রেশ হবো। অলরেডি 11:25 বাজে, আর কিছুক্ষণ 1 ঘন্টা পরে আজান দিবে। আজকে শুক্রবার, অ্যান্ড ভিডিওটাও এডিট করতে হবে, বিকালে আপলোড দিয়ে দেবো, অনেকের হয়তো হেল্প হবে, কারণ গ্রুপে দেখলাম অনেকেই এই সমস্যায় ভুগতেছেন। আরও একটা সমস্যা নিয়ে কাজ করতেছি আমি, সেটা হচ্ছে মিটার টাইমের সমস্যা। গ্রুপে আজকে পোস্ট করে দেখবো কয়জন আর এরকম টাইমের সমস্যা হয়। আমার টাইমটা মনে হয় সলিউশন হয়েছে, যদি আরও 3-4 জনের আমি সাজেশন করে দিব যে ওইটা করে দেখেন, আমি যে কাজটা করছি ওইটা করার পর যদি হয় তাহলে আপনাদেরও বলবো যাদের টাইমের সমস্যা তারা সবাই এই কাজটা করে নিতে পারেন। আগে এক্সপেরিমেন্টটা আমি কমপ্লিট করে নিই। আপনাদের যাদের এ ধরনের x blade নিয়ে সমস্যা আমাকে জানাবেন, আমি নিশ্চয়ই আমার বাইক হোক বা অন্য কারো বাইক হোক এক্সপেরিমেন্ট করে আপনাদের জানাই দেবো ডিটেলে কীভাবে কি সমস্যার সমাধান করতে পারবেন। যদি আপনি শুধু পিস্টনটা চেঞ্জ করতে চাইতেন তাহলে আপনার খরচ পড়তো 945 প্লাস হচ্ছে 250, টোটাল হচ্ছে আপনার 1200 টাকা।
এই হয়তো আপনার খরচ 250 টাকা লাগাতে। যদি আপনি শোরুম থেকে আর কোনো কাজ না থাকে, শোরুম থেকে না লাগাতে চান, তাহলে হয়তো বা বাইরে 100 টাকা দিলে লাগাই দিবে। আপনি শোরুম থেকে 950 টাকা দিয়ে পিস্টনটা কিনে নেবেন, অথবা আপনি বংশাল মিরপুর খুঁজলেও হয়তো বা পেয়ে যাবেন পিস্টনটা এর থেকে কম দামে। যেহেতু আমি টুকটাক সার্ভিসটা ফ্রিতে নিলাম, এখানে আমার সব কিছুই মোটামুটি চেক করলো, outdoor service, air filter, spark plug, brake, সব কিছু মোটামুটি বাইরে থেকে যা যা চেক করা যায়, মানে না খুলে ওইগুলো সব চেক করে দিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং কাজে আসবে। যদি কাজে এসে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।